আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। প্রথমে আমি সেমাই দিয়ে শুরু করলাম। এরপর আমি মাংস বসিয়ে দিলাম। মাংসতে সব রকমের মশলা মিশিয়ে খুব ভালো করে নেড়ে এরপর এটাকে বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার আরহান বাবার ঈদের ড্রেস, পাঞ্জাবি। আমার বাবা পাঞ্জাবিটা দেখে খুব খুশি হচ্ছে। এটা নিয়ে এখন খেলা করছে আমার বাবা।
ঈদ মুবারক। ঈদ মুবারক, ঈদ মুবারক। ছবি যখন কুচি কুচি, কুচি কুচি, মামা সোনা, মামা সোনা কুচি।
আমার আরহান বাবা এবং আমার সাউদা রানী দুজনেই ঈদের ড্রেস পরা কমপ্লিট। আমার সাউদা রানীর ড্রেসটা ছিল পাকিস্তানি সাদা মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর লাগছে ওকে, মাশাআল্লাহ। আমার আরহান বাবুকে অনেক সুন্দর লাগছে। আমাদের আরেক জায়গায় দাওয়াত ছিল, আমরা সেখানেই যাচ্ছি, আমরা রওনা হয়ে গিয়েছি। আমাদের এই বাসা থেকে ওখানে যেতে মাত্র 15 মিনিট লাগবে। আমরা ওয়াইতে যাচ্ছি, আর জায়গাটার নাম হচ্ছে ওয়াই। আর যে রেস্টুরেন্টে যাচ্ছি, রেস্টুরেন্টের নাম হচ্ছে ভিলেজ হল। আমরা চলে এসেছি। এসে দেখি কোনো মেহমানে আসেনি, তাই আমরা প্ল্যান করছি যে পাশে একটা পার্ক আছে, এই পার্কে কিছুক্ষণ হাঁটাহাঁটি করব। অলরেডি আমার ভাইয়া ভাবি এসে গিয়েছে, ওরা আমাদের আগে এসেছে। ওরা বলছে যে তোমরা পাশে একটা পার্ক আছে, ওখানে চলে আসো, আমরা ওখানেই আছি। তো আমরা যাচ্ছি ওখানে ওদের সাথে মিট করার জন্য, তারপর একসাথে আমরা হলের ভিতরে ঢুকবো।
রাপু, লা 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 লা।
এই ফালানি দেয় আবার।
আমার কাছে আছে, তোমাকে দিব, আমি ব্যাগ থেকে খুলে দিব।
আমরা হলে চলে এসেছি। এসে দেখেছি কিছু মানুষ এসেছে, যারা যারা এসেছে সবাই কিছু না কিছু নিয়ে এসেছে, হাতের তৈরি খাবার। আর এখানে অনেক রকমের স্টার্টার্স দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আরও কিছু খাবার। এখনও সব মেহমান আসেনি, আমরা এসেছি আর অল্প কিছু মানুষ এসেছে। এসে খুবই ভালো লাগছে, হলটাও খুব দারুণ ছিল, বড়সড়। আর সাথেও একটা সুন্দর পার্ক আছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর পার্কে যাব। এখন আমরা ফ্যামিলি মেম্বাররা গল্পগুজব করছি।
মামা।
May I now request you, wish you all Eid Mubarak.
Eid Mubarak.
And I'm so happy to see everyone is happy, everyone is laughing, smiling, and in good health. May Allah bless you all. Thanks for coming and participating, giving us the inspiration to live more longer in this world with our friends and relatives. Okay. May I now request you to have some noodles, মানে starters খাও, yeah. Plate আছে, go and pick it up. আমরা তোমরা খাবো। Okay, please have your starters. Starter দাও, starter দাও।
আচ্ছা, আমি একটু পিছনে চলে আসবো।
আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক রকমের স্টার্টার এসে গিয়েছে। এখন দোনোটা টেবিলে ফুলফিল হয়ে গিয়েছে স্টার্টার্স দিয়ে। আমরা স্টার্টার খেতে এসেছি, আর স্টার্টার্সগুলি ছিল খুবই মজাদার, আর সবগুলি স্টার্টার্স ছিল হোমমেড তৈরি। প্রত্যেকটা খাবারই ছিল অসাধারণ।
পাপার জন্য আনলা না? তোমার পাপা গেছে।
The way you talk, the way you gave.
Main ডিশের মধ্যে ছিল বিরিয়ানি, সালাদ আর একটা বড় লেগ পিস রোস্ট ছিল। খুব মজা ছিল। এরপর আরও খাবার ছিল, সাথে ছিল মাছ দিয়ে, জলপাই দিয়ে, তারপরে ডাল আর লাম ভুনা। এই তিনটা ফুডও খুব ভালো ছিল। আমি সাদা রাইস দিয়ে এই খাবারটা খাচ্ছিলাম, আর সাথে ছিল ফান্টা, কোকা কোলা। খুবই মজাদার ছিল, সবাই এনজয় করছে, সবাই খাচ্ছে, যার যার মতো করে নিয়ে নিয়ে খেয়ে যাচ্ছে। খুবই মজা হয়েছে খাবারগুলি।
তোমার মহিত মামাও বলছে যে এটা একটু পাগল টাইপের।
এই জন্যই তো ওর প্রেমে হাবুডুবু খাইতেছে।
খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। এই হলের পাশেই ছিল একটা সুন্দর পার্ক। এই পার্কটার মধ্যে আমরা এসেছি। আমাদের রাদিফার খেতে খেতে নখ উঠে গিয়েছে, ওর নখটা গ্লু দিয়ে লাগাচ্ছে। আর আমার বাবা বাইরে এসেছে, ও ভিতরে অনেক বোরিং হয়ে গিয়েছিল, ওর ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি। আমরা সবাই এখানে খুব ভালো লাগছে এখানে এসে। আর এখানের আজকের ওয়েদারটা ছিল খুবই দারুণ, ঈদের দিনের ওয়েদারটা। দেখুন, ছোটোর মধ্যে পার্কটা কত সুন্দর, বাচ্চারা এখানে খেলা করছে। এখানে একার হলের মধ্যে যে অ্যারেঞ্জটা খুবই ভালো লেগেছে। আর নানা ভাইয়াকে অনেক ধন্যবাদ আমাদেরকে এই ঈদের দিনে খুব ভালোভাবে আমাদেরকে আপ্যায়ন করার জন্য। Thank you so much. আর আমার এই ভিডিওটিতে আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনাদের আবার সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও নেক্সট ভিডিওতে কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি এনজয় করুন।
My side, my love, alive. And now I hear you call my name. I'm running out of words to say, baby, can't you see I'm burning here inside? Deep inside, you're the only one I want, baby. Deep inside, you're the only one I wanna be with. Can you feel it? The beating inside of my heart. I've been waiting and waiting.